আসসালামু আলাইকুম। অনেক সময় এরকম হয় যে ফিজিক্স সাবজেক্টটা কোনোভাবে পড়া হচ্ছে না, ইউটিউবে প্রচুর ফ্রি প্লেলিস্ট দেখছি, অনেক টিচার বদলাইছি, বাট লাভের লাভ কিছুই হচ্ছে না। টোটাল ফিজিক্স নিয়ে প্রবলেম বা ফিজিক্সের কোনো চ্যাপ্টার বা কয়েকটা চ্যাপ্টার নিয়ে প্রবলেম। এসব প্রবলেম সলিউশন করার জন্য আমাদের কিছু ছোট্ট ছোট সলিউশন আছে। সেটা কি? সেটা হলো আমাদের মাইক্রো কোর্স। মাইক্রো কোর্স আগে একটা ভার্সন ছিল, এখন আমাদের চলে আসছে micro course two point O, অর্থাৎ ভার্সন টু। এই ভার্সন টুতে নতুন ক্লাস আছে এবং নতুন বেশ কয়েকটা স্টেপ যুক্ত হয়েছে। যেমন তুমি প্রথমে টোটালে দুইশো প্লাস ক্লাস পাবা টোটাল ফিজিক্স শেষ করার জন্য, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলায়। এবং তুমি এখানে একাডেমিক ক্লাস যেমন পাবা, ঠিক তেমন এটার সাথে ম্যাথ সলভিং ক্লাস পাবা, যেখানে বিভিন্ন রাইটারের ম্যাথ করাই দেওয়া হবে। এরপরে যেগুলো ইম্পর্টেন্ট টপিক, যেমন নদী নৌকা, তারপর হলো বা তড়িৎ বিভব নির্ণয়, প্রাবল্য নির্ণয়, এরকম ইম্পর্টেন্ট টপিকের উপর ইন ডিটেল ক্লাস থাকবে। এবং সবশেষে আমাদের অ্যাডমিশন পার্টের ভার্সিটি ইউনিটের বেশ কিছু ক্লাস থাকবে, যাতে তোমার এমসিকিউ রিলেটেড যা যা প্রবলেম এবং ঢাবি প্রিপারেশনটাও এই সাথে কমপ্লিট হয়ে যায়। সো আমাদের নতুন টিচার প্যানেল দিয়ে এই মাইক্রো কোর্সগুলো শুধুমাত্র তুমি নিতে পারবা মাত্র কত টাকা বলো দেখি? তিনশো টাকাও না, দুশো নিরানব্বই টাকায়। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমার কারো কথা শুনতে হবে না, নিজে যাবা, লিঙ্কে ক্লিক করে বেশ কয়েকটা ডেমো ক্লাস করবা, যদি ভাল লাগে নিয়ে ফেলবা। আসসালামু আলাইকুম, টাটা।